তুমি আর কি দিবে বেদনা ছাড়া? উপেক্ষা, অনাদর, অবজ্ঞা, অবহেলা ছাড়া ভালোবাসার বিনিময়ে তুমি আর কি দিতে পারো? যার যা প্রাপ্য তুমি তাকে তাই বুঝিয়ে দাও। আমি জন্মেছি অবহেলা পেতে, অবহেলা আমার প্রাপ্য। তোমার ভালোবাসা পেতে হলে আমার ফের পুনর্জন্মের প্রয়োজন। তুমি আর কি দিবে? অবহেলা পেয়ে অভ্যস্ত হয়ে গেলে তখন আর যন্ত্রণা লাগে না। আমি তো ভয় পাই, বিচলিত হই হুট করে কেউ ভালোবাসা দেখালে। আমার কপালে ভালোবাসা জোটেনি কখনো, কেউ ভালোবাসে কাছে আসেনি। হতাশ, অবহেলা, অবজ্ঞা আর অপেক্ষায় পড়ে থেকে থেকে অনুভূতিরাও নিঃশেষ। তোমার কাছে আমাকে দেওয়ার মতো কিছুই অবশিষ্ট নেই। কি পাইনি তোমার কাছ থেকে? তোমাকে ভালোবাসার বিনিময়ে পেয়েছি তোমাকে না পাওয়ার নিশ্চয়তা, অবহেলা, অবজ্ঞা আর দিনের পর দিন অপেক্ষায় পড়ে থেকে থেকে উপেক্ষা। প্রচণ্ড মন খারাপের দিনে তোমার সঙ্গ পাইনি কখনো। প্রচুর প্রয়োজনের মুহূর্তে অবলীলায় ছেড়ে দিয়েছ দুহাত। খুব করে কান্না পেলে আলিঙ্গনে বুকে টেনে নাওনি কখনো। নিজেকে অসহায় লাগার মুহূর্তে কাছে আসোনি, ভালোবাসোনি। তুমি আর কি দিবে যন্ত্রণা ছাড়া? ভালোবাসার বিনিময়ে সবাই কি ভালোবাসা পায়? এই যে পৃথিবী জুড়ে এত হাহাকার, সব তো ভালোবাসার বিনিময়ে ভালোবাসা না পাওয়ার জন্য। তুমি আর কি দিবে? আমাকে দেওয়ার মতো কোনো কিছুই আর অবশিষ্ট নেই তোমার কাছে।